ওই নিলয়, আমার কাছে আসো, আমাকে একটু চুমু দাও না। কতদিন হলো তুমি আমাকে চুমু দাওনি।
কি বলো তুমি এসব? রাতেই তো কতগুলো চুমু দিলাম তোমার ঠোঁটে গালে, ভুলে গেছো?
না ভুলিনি, সেটা তো অনেক আগেই, অনেক দিন হয়ে গেছে।
কতদিন মানে? সেটা কিভাবে অনেক দিন হয়? আমি তো রাতের কথা বললাম।
আমার কাছে সেটা অনেক দিন, বুঝেছো? তুমি এমন পচা কেন? বউ ডাকলে তুমি একটুও কাছে আসো না, খালি দূরে দূরে থাকো।
আমাকে পচা বললা? জানো তোমাকে কত ভালোবাসি। প্রথম তো আমাকে তুমি পাত্তাই দিতা না।
তখন ভালোবাসতা, কিন্তু এখন একটুও ভালোবাসো না। আগে পাত্তা দিতাম না, এখন তো দেই। তাহলে আমাকে তুমি দূরে কেন রাখবে?
আমি কখন দূরে রাখি তোমাকে? তুমি তো দেখি বেশি পাজি হয়েছ। দেখো সিনিয়র, তুমি আমার অনেক কষ্টে পাওয়া ভালোবাসা ছিলে, তোমাকে তো আদর করতেই হবে।
আচ্ছা মনে থাকে যেন। আমি ওয়াশরুমে গেলাম, তারপর তোমাকে এসে দেখছি।
নেরিসা কথাটা বলেই আমার পাশ থেকে উঠে ওয়াশরুমে চলে যায়। আমি বিছানায় গা এলিয়ে দিলাম। অফিস শেষ করে এসে বাড়িতে ঢুকেছি। আমাকে জড়িয়ে ধরে নেরিসা কথাগুলো বলল। মেয়েটা আমার সিনিয়র। রোজ অফিস থেকে আসার সময় ওর জন্য ফুল, চকলেট, আইসক্রিম নিয়ে আসা লাগে, না হলে মেয়েটা অভিমান করে বসে থাকে। সারাটা সময় নেরিসা আমার কাছে ঘুরঘুর করে। সিনিয়র হলেও তার ভিতরে এখনও বাচ্চামো স্বভাবটা যায়নি। সে আমার কাছে একটা সাদা মেঘের মতোই উজ্জ্বল। তাকে পেয়েছি যেন আমার মনের গভীরে বর্ষার মতো করে। নীরা ওয়াশরুমে আছে। আমি গা থেকে শার্ট খুলে সিলিংয়ের দিকে তাকিয়ে নেরিসাকে কিভাবে পেলাম সেটা ভাবতে থাকি। মেয়েটা আমার থেকে বয়সে বড় ছিল এবং সাথে অন্যরকম স্বভাবেরও ছিল। অনেক কিছু ঝামেলা পেরিয়ে আজ আমরা একসাথে হয়েছি। চলুন সেই ঘটনা আপনাদেরকে বলি।
আজ কি তোমার মন খারাপ?
বিকেল গড়াচ্ছে তার নিজস্ব গতিতে, সমানুতিক গতিধারায়। প্রখর রোদ শেষে সূর্য এখন লাল আভা ছড়িয়ে দিচ্ছে তার মায়াবী ভালোবাসার প্রকৃতির প্রেয়সীর কাছে। সে সময় আমি মাথা নিচু করে খেলার মাঠের এক পাশের বেঞ্চে বসে আছি। তখনই শুনি কারো কণ্ঠস্বর। চোখ তুলে তাকিয়ে দেখি নেরিসা দাঁড়িয়ে আছে। আমি ওর চোখের দিকে তাকিয়ে আছি। নেরিসার চোখ দুটো বিড়ালের চোখের মতো আসুরিক, নীরব প্রকৃতির সাথে সহিত সঙ্গত, মায়াবী তনয়া, যেন বিড়ালের ছানার মতো ছুটে চলা অনধ্য বহমান এক বিশিষ্ট প্রণয়া, যার সর্বাঙ্গে মন মাতানো রঙের আধার। আমার চাহনি দেখে নেরিসা বলল,
কথা বলছো না যে?
ও, কিছু বললে তুমি?
তোমার আজ কি হয়েছে নিলয়? মনমরা হয়ে বসে আছো দেখছি। হুম।
ওর কথা শুনে আমি মুচকি হাসি দিলাম, যে হাসির মাঝে কোনো রং নেই, নেই কোনো নতুন শিহরণ জাগানো প্রফুল্লতা। নিরিশা হলো আমাদের পাশের বিল্ডিংয়ে থাকা মেয়ে। রোজ বিকেলে আমাদের এই এলাকাতে খেলার মাঠটাতে বসে পিচিদের সাথে খেলা দেখি। নিরিশাও আসতো, সেখান থেকে পরিচয় ওর সাথে আমার। মেয়েটা কেমন দেখতে সেটা তো বললামই। আমার শুকনো চাহনি দেখে নিরিশা বলল,
এই যে নিলয় সাহেব, তোমার আজ মন খারাপ বেশ বুঝতে পারছি, তা কি হয়েছে শুনি?
কিছু হয়নি, হয়তো আজকাল একা থাকার কারণে কেমন যেন হয়ে গেছি তাই আর কি, তবে ঠিক হয়ে যাবে।
ওহ, সন্ধ্যা নামছে, আমি যাই তাহলে, থাকো।
নিরিশা আমার উত্তর না শুনেই চলে গেল। আমি একটু চেয়ে থাকলাম ওর চলে যাওয়ার পদশ্রমের গতিপথে, যার সীমানায় আমার কেবল শূন্যতা বিরাজমান। আজকাল পারি না নিজেকে ঠিক রাখতে, পারি না নিজেকে স্বাভাবিকের যুদ্ধে বরণ করে নিয়ে আসতে। আমার মাঝে অস্তিত্বহীনভাবে বিরাজ করে নিঃসঙ্গতা। আজকাল আমার মাঝে সেই নিঃসঙ্গতা বেশ জটিলভাবে ভর করেছে। এটা একটি বড় ধরনের রোগ যার নাম একাকিত্ব। নিঃসঙ্গতা বা একাকিত্বের মাঝে আটকা পড়লে দিশাহীন হয়ে যায় মানুষ। আমাকে যখন খুব করে নিঃসঙ্গতা আঁকড়ে ধরে তখন হয়ে পড়ে অস্বাভাবিক একজন চিন্তাহীন মানুষ। পরন্ত বিকেলে একলা বসে তাকিয়ে থাকি লালরাঙা সূর্যের দিকে, তাকিয়ে দেখি উড়ে চলা শালুক পাখির গগন পানে। দুই পকেটে হাত ঢুকিয়ে হাঁটি ব্যস্ত শহরের অপরিচ্ছন্ন রাস্তাতে। আমি মাথা নিচু করেছিলাম। বসা থেকে যখনই উঠতে যাব তখনই পেছন থেকে নেরিশার কথাগুলো শুনলাম।
এত কি ভাবছো নিলয়? হুম, সেই থেকে দেখছি উদাস হয়ে আছো।
আরে নেরিশা, তুমি কখন এলে?
তোমাকে খেয়াল করছিলাম দূর থেকে, তোমার কিছু একটা হয়েছে, বলো তো কি হয়েছে?
আরে না, কিছু হয়নি, আজকাল অফিসের কাজে ব্যস্ত হয়ে গিয়েছি তাই হয়তো। নেরিশার দিকে তাকালাম। ও আমার দিকে তাকিয়ে মুচকি হাসি দিল। ওর হাসির পল্লবীতে আমি নিজেকে আবারও হারাতে বসেছি। তবে নেরিশা বেশ বুঝতে পেরেছে আমি তাকে মিথ্যে বলছি।
বাসায় যাও।
তুমি যাবে না?
হুম, তুমি যাও আগে, তারপর আমি।
আমি বসা থেকে উঠে চলে আসলাম। আসার সময় একবারও পিছনে ফিরে তাকাইনি, কারণ নেরিশাকে দেখার শক্তি হারিয়ে ফেলেছি দিনকে দিন। আমি জানতাম না নেরিশা বিবাহিত। আমি এটা জানতাম না যে নেরিশার বিয়ে হয়েছে 4 বছর আগে। বিয়ের 2 বছর পর তার হাজবেন্ড মারা যায়। তারপর নেরিশা চলে আসে এখানে, মানে বাপের বাড়িতে। স্কুলের একটি টিচার ও। নেরিশার সাথে পরিচয় হয়েছে 10 মাস হলো। এটা কেবল বন্ধুত্ব কিনা জানি না, কিন্তু নেরিশাকে আমি এখনও ভালোবেসে ফেলেছি। ওর তনুশ্রী চোখ, ওর সঙ্গত মায়াবী মুখ, ওর পদ্ম ফোটার মতো অনাবিল হাসি, ঘন কালো কেশ, কানের কোনাতে বেলি ফুল গোজা, গোলাপি ঠোঁট আমাকে আকৃষ্ট করে। আমি আমার অজান্তেই তাকে ভালোবেসে ফেলেছি আমার আত্মা বলে। ওর মায়াতে পড়েছি আমি, আমার একাকিত্বের মান অভিমানের ছায়া নড়ে। যখন জানতে পারি নেরিশা বিবাহিত, সেদিন তার থেকে দূরে থাকার চেষ্টাতে আছি। কিন্তু আমি যে এক পরাজিত সৈনিক, ধরা পড়ে গেছি আমি ওর মন মাতানো মোহনীয়তায়। নিজেকে সামলাতে আমি আজ একজন ব্যর্থ মানব। কথাগুলো ভাবতে ভাবতে পাঁচতলা বাড়ির বিল্ডিংয়ের ছাদে চলে আসলাম। ছাদে এসে দেখি আদনান ভাই এক মনে সিগারেট টেনে চলেছে। আমি ওনার পেছনে দাঁড়িয়ে কেসে উঠলাম। উনি আমাকে দেখেই তড়িঘড়ি করে সিগারেট নেভাতে লাগলো, কারণ একদিন তাকে কড়া গলায় সিগারেট খাওয়া নিয়ে কথা শুনিয়েছিলাম। উনি এই বাড়িতে ভাড়া থাকে আমার মতো, তবে আমাকে অনেক স্নেহ করে। আমি বললাম, থাক না, আজ নেভানোর দরকার নেই। সিগারেট খেলে যদি মানুষের টেনশন দূর হতো তাহলে মানুষের চিন্তাগুলো কষ্ট দিত না। আসলে মানুষ টেনশনের জন্য নেশা করে না, নেশা করে নেশাতে পড়ে।
বেশ বলেছিস। থাক, বাদ দে এসব। তুই কখন এলি?
জ্বালাও জ্বালাও। সবাই ছেড়ে চলে গেলেও পকেটে টাকা থাক বা না থাক, নেশা কখনো ছেড়ে যাবে না।
কি হলো তোর? আজ অন্যরকমভাবে কথা বলছিস?
আমি হাসলাম, কারণ আমার পরিবর্তনটা সবাই বুঝতে পেরেছে। শুনেছি কাছের মানুষগুলোই তার বিপরীত কাছের মানুষদের পরিবর্তন বুঝতে পারে। তবে কি নেরিশা আর আদনান ভাই আমার কাছের মানুষ? আমি বললাম, আচ্ছা ভাই, তুমি এসব খাও কেন?
আর খাবো না, বাদ দে এসব।
<laughs> আমি জানি ভাইয়া,
কি জানিস?
তুমি যে একাকিত্বের অন্তরালে নিঃসঙ্গতায় ভুগছ, সেটা কাটাতেই সিগারেট খাও, আর এটা ছাড়বে না।
অনেক কথা শিখে গিয়েছিস।
আমি চুপ করে আদনান ভাইয়ের মুখের দিকে তাকালাম। আমাকে দেখে সে মাথা ঘোরালো। আমি প্রশ্ন করলাম, আচ্ছা ভাইয়া, নিঃসঙ্গ কি?
নিঃসঙ্গ কেন?
দূরের ওই চাঁদ, তারাহীন আকাশ, একটি রাত, নেই কোনো ঝিঝি পোকার ডাক, একটি গভীর রাত, নেই কোনো মিটমিট করা জোনাকি পোকার দল। নিঃসঙ্গ চারিদিক, নিঃসঙ্গ প্রকৃতি, তাই না ভাইয়া?
তোর কথা আমি বুঝি না ভাই।
ভাই, সিগারেট খেলে কি কষ্ট লাঘব হয়?
জানি না।
তাহলে কেন খাও?
মনের খোরাক। আমাকে দাও তো খাই।
কি বেয়াদব ছেলে, থাপড়িয়ে তোর দাঁত ফেলে দিব। চল রুমে যাই। কদিন ধরে মাঠটাতে আমি যাচ্ছি না, নিরিশার থেকে দূরে দূরে থাকার চেষ্টা করছি, কিন্তু মন নামক বস্তুটি সাইট্রিক পয়জন ভর্তি, যে কিনা কথা শুনে না। বারবার নিরিশার কথা মনে পড়ে যাচ্ছে। না চাইলেও অনায়াসে ভাবতে বসি তার কথা। রাতে ছাদে উঠলাম, আকাশের দিকে তাকালাম। চাঁদটা আজ যেন বেশি আলো ছড়াচ্ছে। আমি ছাদে পায়চারি করছি। রাত তখন 12টা বেজে গেছে। উদাসী হয়ে কেবল ভেবেই চলছি কি করব আমি। তখনই শুনলাম,
তুমি এত রাতে ছাদে?
অপর বাড়ির ছাদ থেকে কথাটি ভেসে আসলো। তাকিয়ে দেখি নিরিশা দাঁড়িয়ে। জ্যোৎস্নার আলো নিরিশার ফর্সা মুখে এসে পড়েছে, আরও উজ্জ্বল দেখাচ্ছে তাকে। আমি পলকহীন চেয়ে আছি সেই ধরাতে। জানি না কতক্ষণ অপলক থাকব তার সৌন্দর্যের মোহিতে। তবে আজ ঝলসে যাক আমার চোখ তার মুখ পানে চাহিয়ে।
এই নিলয়, তোমার কি হয়েছে? হ্যাঁ, মাঠে আসো না রোজ দিনের মতো বিকেলে? আমি যে বসে থাকি তোমার অপেক্ষায়, কিন্তু তোমার দেখা মেলে না। আবার কথা বললে চুপ হয়ে থাকো, ব্যাপারটা কি বলো তো?
না মানে একটু ব্যস্ত থাকি তো তাই। নিরিশা বলল, মিথ্যে বলো না, বুঝেছ? তোমার কথা বলার ধরন অন্যরকম বোঝায়। আমাকে বলো, নাকি আমি তোমার বন্ধুই না? বলতে পারছো না? আমি আবারও চুপ হয়ে গেলাম। সত্যি কথাগুলো গলাতে এসে আটকে গেছে আমার। কারণ আমি যদি আজ তাকে সব বলি, সে ভাববে তার দুর্বলতার সুযোগে করুণা করছি। হয়তো ভাববে সে বিবাহিত, তবুও তাকে ভালোবাসি, এটা খারাপ বোঝায়। হয়তো আমি তার কাছে খারাপ হব। কিন্তু না, আমি যে তাকে সত্যিই ভালোবাসি। তার হাজবেন্ড থাকলে কখনোই আমি এমন করতাম না। কিন্তু কি থেকে কি যে হয়ে গেল, অগোচরেই তাকে ভালোবেসে ফেলেছি। সত্যি কথা গলাতে এসে আজ থেমেছে। আজ না এটা ওর সামনে গেলেই হয়। দরদর করে ঘামতে থাকি আমি, যেন চারিদিকে কত গরম। ঘামগুলো কপাল বেয়ে নিচে পড়ে। এখনও তাই হচ্ছে। তবে কি তাকে আমি জানাতে পারবো না ভালোবাসি? নিরিশা বলল,
তোমার অনেক বড় কিছু হয়েছে যা আমার থেকে লুকাচ্ছ। ঠিক আছে, না বলতে চাইলে আমি জোর করব না, তোমার ইচ্ছে সেটা।
নিরিশা,
বলো।
ভালোবাসার মানে কি?
হঠাৎ এ প্রশ্ন?
না মানে আমি এটার উত্তর খুঁজে চলেছি।
কেন, কারো প্রতি কি ভালোবাসা তৈরি হয়েছে তোমার মনে? তাহলে সেটা মুছে ফেলো, কারণ ভালোবাসা কষ্ট দেয়।
ঠিক বলেছ, কষ্ট দেয়। বলতে পারলেও কষ্ট, বলার পরেও কষ্ট।
কিছু বললে নাকি বিড়বিড় করে?
না।
আচ্ছা শোনো, আমার আর কয়েকদিন পর বিয়ে হয়ে যাবে। আব্বু আবারও ছেলে দেখেছে, তুমি কিন্তু আসবে। এখন আসি, যাও তুমি রুমে যাও।
নিরিশার মুখে এমন কথা শুনে আমার মাঝে তোলপাড়তা শুরু হয়। আমার সব দিক যেন উলটপালট লাগে। তবে কি আমি নিরিশাকে হারিয়ে ফেললাম? একবার তো বলতে পারতাম তাকে ভালোবাসি, ফিরিয়ে দেওয়াটা তো পরের বিষয় ছিল। আমি কি আমার ভুলে তাকে হারিয়ে ফেললাম? আকাশের দিকে তাকালাম। চাঁদটা হঠাৎই মেঘের অগোচরে হারিয়ে গেছে। জ্বলজ্বল করে জ্বলা আলোটাও নিমিষে কালো আধারের গহীনে আটকা পড়ে গেছে। প্রকৃতির এমন রূপ থেকে হাসলাম আমি, কারণ আমার মনটাও আজ হঠাৎ দক্ষিণে বাতাসে উড়ে আসা এক কদম্য মেঘের ঘনঘটায় আটকা পড়ে গেছে। আজ নতুন সূর্য উঠেছে, চারিদিকে আলো পড়েছে তার জায়গা দখলে। আজ অফিসে যেতে ইচ্ছে করছে না, ইচ্ছে করছে খোলা মাঠের সেই চিরচেনা বেঞ্চটাতে যেয়ে বসে থাকি। কিন্তু এখন যাব না, কারণ নিরিশাকে এখন দেখতে পাবো না। তাই বিকালে যেতে হবে। নিরিশাকে মেসেজ দিলাম বিকালে সেখানে আসতে। সকাল গড়িয়ে দুপুর হলো, তারপর অপেক্ষার প্রহরে থাকা বিকেল আসলো আমার দরজাতে। আমি পকেটে হাত গুজে মাঠের দিকে যাচ্ছি। দূর থেকে দেখলাম হিজাব পরে নিরিশা বসে আছে সেই বেঞ্চটাতে। গুটি গুটি পায়ে হেঁটে তার সামনে গেলাম। আমাকে দেখে সে বলল,
দুপুরে কিছু খাওনি মনে হয়, মুখটা এমন শুকনো লাগছে যে।
হুম।
দেখছো তোমাকে আমি কতটা বুঝি।
হুম। নিরিশা আজ বেশ জাঁকজমকভাবে সেজেছে। চোখের ভ্রুতে কাজল এঁকে আছে, গোলাপি ঠোঁটে আজ লাল লিপস্টিকের আস্তরণ। হালকা মেকআপের সমন্বয়ে সে আজ গভীরভাবে সৌন্দর্য বহন করেছে। নিরিশা বলল,
কিছু বলবা না তো?
আসলে
চুপ করে কেন আছো?
মানে আমি
এই নিলয়, কি হয়েছে?
কিছু বললাম না। নিরিশার ডান হাতটি শক্ত করে ধরে আমার শার্টের বাম পাশে থাকা বুক পকেট থেকে একটি কাগজ নিয়ে হাতে গুজে দিলাম। আর দাঁড়ালাম না, সোজা জোরে হনহন করে হেঁটে চলে আসলাম। পেছন থেকে নিরিশা কর ডাক, কিন্তু সে ডাকে আজ সাড়া দেওয়া যাবে না, কারণ সে কাগজে লেখা আছে, রাত আমার ভালো লাগে, ভালো লাগে রাতের প্রকৃতি, ভালো লাগে ব্যস্ত নগরীর ঘুমন্ত রূপ। রাতের আধারে থাকে ঘুমিয়ে পড়া ব্যস্ততা। সে ব্যস্ত নগরীর মাঝখানে তোমার অস্তিত্ব আমি অনুভব করি আমার মনের সংবিধানে। ব্যস্ত নগরীর ধূলিময় রাস্তায় আমার পাশে হাতে হাত রেখে হাঁটার সঙ্গী হিসেবে তোমাকে অনুভব করে আমার মনের ব্যাকুলতায়।
তোমার হাসি, তোমার আসরিক চাহনি, তোমার মায়াবী চোখ আমার উদাসীনতা বহন করে। সেই উদাসীনতার মাঝে তোমার অস্তিত্ব আমাকে একলা করে দেয়। নিঃসঙ্গতা ভর করে আমার মনের চার দেওয়ালে। আমি সঙ্গী খুঁজে ফিরি। বেলা শেষে তোমার মুখের ভাস্কর্য আমার মনের দেওয়ালে ঝুলতে থাকে। তোমাকে আমি ভালোবেসে ফেলি তখন। আমার সারাদিন আমার উদাসীনতা, আমার নিস্তব্ধতা, আমার একাকিত্বের প্রতিটা মুহূর্ত তোমাকে খুঁজে। তোমাকে চাই আমি আমার সারাটা সময়ে। জানি না তুমি কি ভাবছো এখন, তবে অপেক্ষাতে থাকব আমি তোমার পথের দিকে চেয়ে, যে পথে তুমি রোজ আসো আমার মনের আঙ্গিনাতে। তারপর আমি চলে আসি সেখান থেকে। মাস দুই আর নিরিশার সাথে দেখা হয় না। অফিসের কাজের জন্য পাশের শহরে থাকতে হয় আমার, সেখানে গিয়ে থেকেছি। 2 মাস পর বাড়িতে আসি আমি। তার ঠিক এক সপ্তাহ পর নেরিশার সাথে আমার দেখা হয়। সে আমার বাড়িতে আসে। আমার কাছে এসে গালে একটা চড় দিয়ে বলে,
ভালোবাসো তা এভাবে হারিয়ে গেছিলে কেন? পারবে থাকতে আমার মতো একটা মেয়ের সাথে?
পারবো। তারপর দুজনের নতুন পথ চলা শুরু হয়। আমি আর সে এখন স্বামী স্ত্রী। গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।